কালেমা নবী মুসা তো এটা বলে নাই, এটা বোঝে নাই, ফেরাউনও বুঝেছে। লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা পড়ার পরে মানুষের আইন আর চলবে না, চলবে কার আইন? তো আল্লাহর আইন চললে ফেরাউনের দাম আর কই? তাই ফেরাউন এটা মানতে রাজি হয় নাই। ফেরাউন তখন বলেছে, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি। লা ইলাহা বলে যে বুঝাচ্ছ আল্লাহ ছাড়া ইলাহা নাই, আমিও তো সেই ইলাহ। নাউযুবিল্লাহ। তারা ইলাহ বলতে বুঝে যার কথা মানা লাগে, যার আনুগত্য করা লাগে, যার বন্দিগি ইবাদত করবা, যার কথা মেনে চলবা তিনি ইলাহ। আর ফেরাউন যে যুগে ছিল এলাকার লোকেরা তার আইন মেনে চলতো, সে যা বলতো তাই করত। ইভেন ফেরাউনের সময় মুসা আলাইহিস সালামকে ঠেকানোর জন্য ফেরাউন আইন বানাইছে, বনি ইসরাইলের মায়েদের পেট থেকে ছেলে সন্তান জন্ম নিলে জবে করে দিও। ইউযাব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাকুম, তারা ছেলে হলে তোমাদের সন্তানদেরকে ছেলে সন্তান জবাই করত, মেয়ে সন্তানকে বাঁচায় রাখতো। যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম, তোমাদের রবের পক্ষ থেকে এটা ছিল মহাপরীক্ষা। ওই এলাকার লোকেরা যখন আইন বানাইছে, বনি ইসরাইলের মায়েদের পেট থেকে ছেলে শিশু জন্ম নিলে জবাই করে দাও, ফেরাউনের বিরুদ্ধে কেউ কথা বলেনি। সবগুলা লোক কয় জি হ্যাঁ, জাহাপনা যা বলেন তাই হবে। কেউ বলেনি ও জাহাপনা, ওই ছেলের বাবা দোষী হতে পারে, মা দোষী হতে পারে, কিন্তু যেই ছেলেটা আজকে জন্ম নিয়েছে মাসুম বাচ্চা, ওরে জবাই করব কেন, তার দোষটা কি? এই প্রশ্নটা কেউ করে নাই। এগুলো বিবেকহীন ছিল। আমাদের দেশেও কিছু বিবেকহীন আছে যুবক, বিভিন্ন নেতার পিছনে হাঁটে, আর নেতা কইছে অমুকের ফিডাও, কেন ফিডামু প্রশ্ন করে না, নেতা কইছে তাই ফিডানি মারে, এমন লোক আছে না? আমাদের নেতা কইছে ফিডাইতে, কিন্তু কেন ফিডামু, দোষটা কি এটা জিগায় না। নেতা কইছে অমুকের বাড়ি দখল করো, অমুকের দোকানে আগুন লাগায় দাও, এমন যুবক বাহিনী তৈরি হয়েছে বিবেকহীন, ঠিক ফেরাউনের যুগের লোকের মতো, ঠিক কিনা? বলছে বাচ্চা জবাই করো, মায়ের পেট থেকে বাচ্চা জন্ম নিয়েছে, মায়ের সামনে জবাই করে ফেলেছে, প্রশ্ন করেনি বাচ্চা মানুষ দোষটা কি। বিনা প্রশ্নে আদেশ মানবেন শুধু আল্লাহর এবং তার রাসূলের। আল্লাহ এবং রাসূল ছাড়া বিনা প্রশ্নে কারো আদেশ মানা যাবে না। লা তুআতা মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। খালেক আল্লাহ যদি নারাজ হয়, এমন কোন ব্যাপারে কোন মাখলুকের আনুগত্য করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল সাহাবী, আল্লাহর হাবিব তাদেরকে একটি সারিয়ায় পাঠালেন, একটি ছোট্ট যুদ্ধ গাজওয়ায় পাঠালেন। যাওয়ার পরে সেখানে অধীনস্থদের কোনো আচরণে তাদের লিডার রাগ হয়ে গেলেন, আমির নারাজ হলেন, খেপে গেলেন, মেজাজ খারাপ করে বললেন, আমি তোমাদের আমির, রাসূলুল্লাহ আমাকে আমির বানাইছে। সাহাবারা বলেন জি। আমার আদেশ মানতে তোমরা বাধ্য? কয় জি। তাহলে লাকড়ি সংগ্রহ করো। তারা লাকড়ি সংগ্রহ করলো। এবার তিনি বললেন, লাকড়ির মাঝে জাইতুনের তেল ঢেলে দাও। এবার তেল ঢেলে দিল। এবার তিনি বললেন, মাসিস দিয়ে আগুন লাগাইয়া দাও। তখন আগুন এনে আগুন লাগানো হলো, ধাউ ধাউ করে আগুন জ্বলতে থাকলো। এবার আমির বলতেছে, তোমরা সবগুলো আগুনের মাঝে ঝাঁপ মারো। তখন অন্য সাহাবারা বললেন, আপনি এসব কি বলতেছেন? আগুন থেকে বাঁচার জন্য কালেমা পড়েছি, আগুনে ঢোকার জন্য তো কালেমা পড়ি নাই। এই আগুন তো জাহান্নামের আগুনের অংশ, ঠিক না? জানেননি আপনারা? দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের অংশ, মানুষের ব্যবহারের জন্য। আদম আলাইহিস সালাম যখন আল্লাহ দুনিয়ায় পাঠাইছে, তখন ফেরেশতা দিয়া জাহান্নাম থেকে এক টুকরো আগুনও পাঠাইছে। এই আগুন দিয়া মানুষ যেন রান্না বান্না নিজের প্রয়োজনীয় কাজ সারতে পারে, এটা জাহান্নামের আগুনের একটু অংশ। তো আমরা তো জাহান্নাম থেকে বাঁচার জন্য, আগুন থেকে বাঁচার জন্য কালেমা পড়েছি, আর আপনি বলতেছেন আগুনে ঝাঁপ দাও, আমরা আপনার কথা শুনবো না, আমি না তোমাদের আমির। আমির হইলে কি হয়েছে? আল্লাহ বলছে ফাত্তাকুন নার, জাহান্নাম থেকে বাঁচো, আগুন থেকে বাঁচো। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। এই জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর, এবং যে মানুষগুলো কাফের তাদেরকে আমি জাহান্নামের ইন্ধন বানাবো। তো আমরা তো মুমিন, আমরা যে আগুনে ঢুকবো কেন? আপনার কথা মানি না। ও বেটা বলল শুনবা না? কইছি না। এবার যুদ্ধ থেকে ফিরে আসলো মদিনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তারা কাহিনী শোনালো, ইয়া রাসূলুল্লাহ, এই হলো ঘটনা। প্রিয় নবীজি জবাব দিলেন, আগুনে যদি ঢুকতাই আগুনে চিরকাল থাকা লাগতো। তোমরা তার কথা শোনো না, এটাই ভালো হয়েছে। এ মিয়া, তোমার নেতা বানাইছি মানুষের আগুনে পোড়ানোর জন্য।
পীর সাহেব হুজুর কইছে বউরে ডাকো। এখন মুরিদ বউ ডাক মারছে। পীর সাহেব হুজুর কইছে তোমার বউরে আমার খেদমত করতে পা টিপতে। হুজুর কইছে দেরি নাই, বউ দিয়া নিজের যুবতী মেয়ে দিয়া পীরের পা টিপায়। এমন ভণ্ড মুরিদ ভণ্ড পীর বাংলাদেশে আছে না নাই? পর্দা করা নফল না ফরজ? আল্লাহ কয় পর্দা করো, পীর কয় পা টিপাও। তারা কাটটা শোনে আল্লাহরটা না পীরেরটা? এগুলাই ব্যাককল। কথা শুনতে হবে শুধু আল্লাহর। আমার প্রিয় ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত পুরা দিলেন। এখন আপনি সিলেবাস বানাইলেন পিঠ বাঁচানোর জন্য, কোন দাওয়াত দিলে অসুবিধা নাই সেটা বেছে বেছে দাওয়াত দিলেন। হাসরের ময়দানে আল্লাহ তাআলা মানুষের বিচার করার আগে মানুষের কলবের দিকে তাকাইয়া আগে একটা সেকনি দিয়া কলবটাকে সেকা মারবে, আগে দেখবে দেখি কলবে কি আছে। মানুষ দুনিয়া যখন আমল করে, আল্লাহ আমলটা কবুল করার আগেও কলবের দিকে একটু তাকাইয়া দেখে, দেখি আমল তো করলো। হ্যাঁ ভাই আমরা একটু আগাই তো, হ্যাঁ একটু আগাইলেই না, রোদওয়ালারা একটু কষ্ট হয়ে মনে পাইতেছে। প্লিজ একবারে সবাই বেশি করে আগাই যান, বেশি করে আগাই যান। হ্যাঁ, আমাদের ওই যে রাস্তায় বয়ে বয়ে শুনতেছে, মানুষের বুদ্ধি আছে, কারণ রোদের মাঝে কষ্ট হইব তো। প্লিজ প্লিজ আমরা ফাঁকা জায়গা ফিল আপ করি ভাই, আর একটু আগাই যান, আর একটু আগাই যান। কি নাই? খের নাই, খের কিছু লই আইয়েন। আর মাটি তো শুকনে আছে, ভিজবে না। হ্যাঁ আগে এটাকে বসেন, এটা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। না না ভাই, শেষ করার সময় হইব না, পরে শেষ করতে করতে আবার ওয়াজ শুরু করে। পরে পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা শুনুন, قال النبي صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। প্রিয় নবীজি বলছেন, তোমরা আমল যখন করবা কলবের মাঝে ইখলাস রাখিও, কারণ তোমার চেহারার দিকে আল্লাহ তাকাবে না। তুমি কত টাকা খরচ করলা, লম্বা সেজদা দিলা, তোমার লম্বা সেজদার দিকে, তোমার বডির দিকে আল্লাহ তাকাবে না। তুমি কয় কোটি টাকা খরচ করে মসজিদ বানাইলা, আল্লাহ সেটা দেখবে না। আল্লাহ আগে দেখবে তোমার অন্তরে কি আছে।
ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তিনি দেখবেন তোমার কলবের দিকে, তোমাদের কলবের দিকে, ওয়া আমালিকুম, কলবের দিকে তাকানোর পরে এবার আমলটা রাসূলুল্লাহর তরিকায় হইছে কিনা সেটার দিকে দেখবে। এখন নির্বাচনের আগে দেখবেন নেতারা হাইটা হাইটা মসজিদে টাকা দেয়, নির্বাচন বাদ দেন, নর্মাল সময়ও নেতারা টাকা দেয়। মনে মনে ভাবে আগামীবার আমিও এখানে এমপিগিরি করতে চাই, চেয়ারম্যানগিরি করতে চাই, তাই আগে একটু মাঠ তৈরি করি। যদি মাঠ তৈরি করার জন্য টাকা দেও, তোমার টাকায় একটা সওয়াবও আল্লাহ দেবে না, কারণ যার নিয়ত খারাপ তার আমল নামায় আমল লেখা হয় না। আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। তাই তো প্রিয় নবীজি বলেছেন, আগে তোমার দিন তোমার আমলকে খাঁটি বানাও, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো কিয়ামতের দিন আল্লাহ যখন আপনাকে তুলবে, ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, কবর খুলে দেয়া হবে, মানুষ সব জানবে আগে করে পরে কি করেছে। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আল্লাহ বলে তারা কি বোঝে না, সে কি জানে না যখন কবর খুলে দেয়া হবে, ওয়া হুসিলা মা ফিস সুদূর, অন্তরের মাঝে কলবের মাঝে যা ছিল সেগুলোকে আল্লাহ হাসিল করে নেবেন, সেকনি দিয়া সেকে নেবে, দেখবেন তার কলবে কি আছে। মহিলারা যখন রুটি বানায়, তেলের পিঠা বানায়, পেঁয়াজু বানায়, দোকানদারেরা ডুবা তেলের মাঝে পেঁয়াজু ছেড়া দেয়, যখন উতরাইতে থাকে তখন একটা সেকনি দিয়া সেকে, সেকে না? সেকলে কি শুধু পেঁয়াজুগুলা ওঠে, তেলগুলা কি ওঠে? তেলগুলো নিচে পড়ে যায়, পেঁয়াজুগুলা ওঠে, রুটিটা ওঠে। আল্লাহ আপনার কলবে একটা ছাকনি মারবে, ওয়া হুসিলা মা ফিস সুদূর, তোমার কলবে কি ছিল আল্লাহ সেটা আগে দেখে তারপরে বিচার শুরু করবে। এখন কলবের দিকে আল্লাহ তাকায়া দেখবে, বেড়া তো দাওয়াতি কাজ করছে, কথা ঠিক, তবে দাওয়াতি কাজ করার সময় ফিট বাঁচাইছে। যে দাওয়াত দিলে মাইর খাওয়া লাগবে এটার ধারে কাছে নাই, যে দাওয়াত দিলে হালুয়া রুটি খাবে সেটাতে ছিল। যারা এই বাংলাদেশে শুধু নামাজ রোজার দাওয়াত দেয়, জিকির আজকারের দাওয়াত দেয়, আল্লাহ দিন কায়েমের দাওয়াত দেয় না, কোরআনের আইনের পক্ষে কথা বলে না, চোর ধরে হাত কাটতে হবে, ডাকাত ধরে শুলে দিতে হবে, কোরআন দিয়া মদিনার মতো দেশ চালাতে হবে, এই কথাগুলো বলে না। ওই হুজুরদের হালুয়া রুটির অভাব হয় না, খাইতে খাইতে পেট মোটা হয়, গর্দান মোটা হয়, ফুলের মালা গলায় জোটে, রাষ্ট্রীয় বড় বড় চেয়ার পেয়ে যায়। আর যারা পুরা ইসলামের কথা বলে তারা সবাই বিপদের মাঝে পড়ে যায়।
দুনিয়া মুমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য বেহেশত। বেহেশত মানে কি? অশান্তি না শান্তি? তাহলে দুনিয়ার জীবনে যারা শুধু শান্তি আর শান্তি, আমি এমন ফির হইছি আমার সব দলের লোকেরা আইসা চুমু খায় আর হাদিয়া দেয়। এমন ফির আমি হইছি আমার বিএনপির লোকেরাও হাদিয়া দেয়, আওয়ামী লীগও দেয়, জাতীয় পার্টিও দেয়, সব দেয়। যত দল আছে আইসা কয় হুজুর দোয়া করেন, আর আমিও দোয়া করি, এমপি সাহেব আইছে, আল্লাহ তুমি তারে ফাঁস করাইয়া দেও। কিছুক্ষণ পরে আরেক দলের এমপি, আমি আল্লাহরে আল্লাহ পাশ করাইয়া দেও। কিছুক্ষণ পরে আরেক দলের এমপি হুজুরের কাছে আইছে, আমি কই আল্লাহ পাশ করাইয়া দেও। আর প্রত্যেকে এক বান্ডিল এক বান্ডিল দিছে, আমি পকেটে নিছি। আকাশ থেকে আল্লাহ জিগায়, আসন হইলো একটা, দোয়া করলি তিন এমপির লাইগা কারে পাশ করাইতাম তুই ক। কথা বোঝেন নাই? কারণ উনি তো কোনো দলমল করে না, এই জন্য সব দলের নেতারা মনে করে হুজুরের দোয়াটাই কবুল হইব, এবং এই হুজুর আমার লেগা দোয়া করব, মন থেকে করব, কারণ যেহেতু উনার কোনো নিজস্ব দলমল নাই, নিজের দল থাকলে তো আর আমার জন্য দোয়াটা আসল দোয়াটা আসলটা করতো না, মুখে তো এটা করে দিত, মনে মনে করতো আল্লাহ এরে পাশ করায়ও না, আল্লাহ আমার দলের পাশ করে। তো যেহেতু হুজুরের কোনো দল নাই, তাহলে আসল দোয়াটাই করব। এখন তাই সব দলের লোকেরা হুজুরের চুমু দেয়, হুজুরের আদর করে, হুজুরের খাইয়া পেট বড় হয়, হুজুরের বিরুদ্ধে কেউ মামলা দেয় না, হুজুরের গর্দান মোড়া হয়, হুজুর শুধু শান্তি আর শান্তি। অথচ রাসূল তো বললেন দুনিয়া হলো বেহেশত জাহান্নামী কাফেরের জন্য। এখন তুমি দুনিয়াটারে কি বানাইছো তুমি বোঝো। আর মোমেনের জন্য জেলখানা, ঠিক না? জেলখানা মানে কি কষ্ট নাকি আরাম? জেলখানা কি কষ্ট না আরাম? তাহলে তোমার কষ্ট ছিল না কেন? এসব নবী কষ্ট পাইছে। সুলাইমান নবী, আদম আলাইহিস সালাম দুইজন ছাড়া সব নবী কষ্ট পাইছে, কারণ দুইজনকে কষ্ট কেমনে দেবে? আদমের সময় তো মানুষই নাই। আর সুলাইমানের বাবা ছিল দাউদ আলাইহিস সালাম রাজা, রাজার ছেলে পরে উনিও রাজা। আর আল্লাহ উনার এমন ক্ষমতা দিছে জিনেরা পর্যন্ত ওনার কথা শুনতো, তাই পাবলিক ডরে ওনার লগে মারামারি করতে আসে নাই। এই স্যার আপনি একজন নবীর নাম বলেন যিনি মাইর খায় নাই। মুসা নবী দেশ ত্যাগ করেছে, মাইর খেয়েছে। ঈসা আলাইহিস সালামকে পরিবেষ্টিত অবস্থা আল্লাহ আকাশে তুলে নেয়া লাগছে। নবী মুহাম্মদের দাঁত ভেঙে দিছে।
জাকারিয়াকে করাত দিয়ে দুই টুকরা করেছে। আর আপনার পুরাটা জীবন হাদিয়া তোপা খাইতে খাইতে পেট বড় হইছে, শুধু শান্তি আর শান্তি। দুনিয়া তো মোমেনের জন্য জেলখানার কথা। জেলখানার মাঝে রাতের বেলায় ঘুমাইলে আরাম, দিনের বেলায় উঠলে কষ্ট। তো সুখও আছে দুঃখও আছে। যারা আরামেও থাকবে মাঝে মাঝে মাইরও খাবে, ধমকি হুমকি খাবে। যেমন আমার রাসূলকে মদিনার লোকেরা ফুলের মালা দিছে, তায়েফের লোকেরা পাথর মারছে। তাহলে বোঝা যায় পাথরও আছে ফুলের মালাও আছে। ঠিক তুমি হক কথা বলবা, হকপন্থীরা আদর করবে, না হকরা তোমারে জেলে দেবে, না হকরা তোমাকে তাড়াবে, দৌড়াবে। তখন বুঝবা তুমি আসল ইসলামওয়ালা। এই জন্য ইসলামের দাওয়াত কি আংশিক হবে না পূর্ণাঙ্গ হবে? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কিতাব থেকে যা আছে সব তেলাওয়াত করুন, সব বলে দেন। প্রিয় নবীজি সব বলেছে, আমরা সব বলবো, আমরা সব বলবো, বলতে হবে। না বললে আল্লাহ ধরবে, আর সব বললে মানুষ ধরবে। বললে ধরবে র‍্যাব, আর না বললে ধরবে রব। কথা কি বোঝেন? সব কথা বললে র্যাবে ধরবো। এই হুজুর এটি কইছেন কেন? আমাদের সমসাময়িক কিছু বক্তা আছে যাদেরকে অ্যারেস্ট করা হলো, জেলখানা থেকে বের হলে আমাদের সাথে দেখা হয়, কথা হয়, বন্ধু বান্ধব, সিনিয়র জুনিয়র। তখন বলি রিমান্ডে কি করছে, পিটাইছে? রিমান্ডে কি করছে বলেন তো, জেলে কি করছে, কারগুজারি শোনান তো। তখন বলে যে ভাই ওয়াজ যে করছি রিমান্ডে নিয়া এরকম ছোট ছোট ভিডিও ক্লিপ শোনাইছি, দেড় মিনিট দুই মিনিট। ওখানে কম্পিউটারে আমার সামনে কম্পিউটার চালু করে কয়, হুজুর এই ওয়াজ কেন করছেন, এই ওয়াজ কেন করছেন, ওইটা কেন বলছেন, ওইটা কেন বলছেন? তাহলে কি বোঝা গেল কথা বলার কারণে র্যাবে ধরে নিছে। তাই র্যাব থেকে বাঁচতে হলে চুপ করে থাকো, কিন্তু যারা হক কথা বলবে না তাদেরকে র্যাব ধরবে না, আকাশের মালিক রব ধরবে। ধরা শক্ত কি র্যাবের না রবের? ভয় পাবেন র্যাবকে না রবকে? এখন রবকে যারা ভয় পায় তারা হক কথা বলবে, এতে করে পুলিশ বেজার হবে, র্যাব বেজার হবে, সরকার বেজার হবে। আমি কি করব দোস্ত? মুসা নবীর কথা শুনে তো ফেরাউনও বেজার হয়েছে, ইব্রাহিম নবীর কথা শুনে তো নমরুদ বেজার হয়েছে, আবু জেহেলের কথা শুনে তো আল্লাহ নবীর কথা শুনে তো আবু জেহেল বেজার হয়েছে। এখন আমি কি করতাম বলো? আমি তোমাদেরকে ভয় করলে আল্লাহ আমারে ধরবে, আর যদি আল্লাহকে ভয় করি হক কথা বলা লাগবে, ঠিক না? এ কথা শুধু আমার জন্য না, আপনাদের জন্য একই কথা,
সবার জন্য।
আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন হক কথা না বলে চুপ করে থাকবেন, আপনি হবেন বোবা শয়তান। কি হবেন? কি হবেন? বোবা শয়তান কি মোমেন না কাফের? তা আপনি তো শয়তানের মতো একজন, ইমানদার দাবি করবেন কেমনে? এই জন্য যে সমস্ত আলেম ওলামারা এক পেশে ওয়াজ করে, ইসলামের কিছু বলে কিছু বলে না, ওদের সাথে সঙ্গ নেবেন না। কোন মাস সাদিকিন, যারা সত্যবাদী হয়, ইসলামওয়ালা হয়, তারা পুরা কোরআনের কথা বলবে, তাদের সাথে বন্ধুত্ব করেন, না হয় বিপদে পড়ে যাবেন, বিভ্রান্ত হয়ে যাবেন। ও প্রিয় ভাই, আবার দ্বিতীয় অংশ আসুন, আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। পঁয়তাল্লিশ নম্বর আয়াত সূরা আনকাবুতের আল্লাহ দ্বিতীয় অংশে বলছে, শোনো দুনিয়ার মানুষ, ও নবী আপনাকেও বলছে শুনুন, কোরআন তেলাওয়াত করুন, কোরআন পড়ুন, কোরআন প্রচার করুন, এবং আপনি আল্লাহর জন্য নামাজ কায়েম করুন। নিশ্চয় নামাজ আপনাকে অন্যায় থেকে ফিরাইয়া রাখবে। আকিমিস সালাত, নামাজ কায়েম করুন, নামাজ নিশ্চয় অন্যায় থেকে ফিরাবে। এখন দুনিয়াতে অন্যায়ের অভাব নাই, আমরা তো অন্যায়মুখী, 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 কারণ পুরাটা সমাজ অন্যায় ভরে গেছে। এই সমাজের মাঝে আমরা বড় হচ্ছি। আর বাংলায় প্রবাদ আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যে সমাজে অন্যায় নাই ওই সমাজের মানুষ এমনি অন্যায় করে না, যে যেমনে বড় হয় সে অভ্যাস তৈরি হয়। আমেরিকাতে যাবেন, ইউরোপে যাবেন, কোন দোকানদার মিছা কথা বলে না, ডেট ওভার হয়ে গেলে মাল আর বেচে না, কোন দোকানদার ওজনে কম দেয় না, কোন দোকানদার মালে ভেজাল মিশায় না। এর কারণ কি? ও দেশের কালচারে এটা নাই। অথচ তারা অধিকাংশ খ্রিস্টান, অধিকাংশ ইহুদি, অধিকাংশ বিধর্মী। মিথ্যা কথা কেন বলে না? কারণ তারা তো ছোট থেকে মিথ্যা কথা শোনে নাই। দোকানদারে দোকানদারি করছে, দোকানের মাঝে যারা সিনিয়র তারা জুনিয়রদেরকে দোকানদারি শিখায়, শিখায় না? এটা নিয়ম। আপনি এটা দোকান কি হুট করে দিতে পারবেন? কথা কয় না ভাইরা, কন না। আচ্ছা, যারা ওষুধ বিক্রি করে, আপনারা যদি হঠাৎ করে বা আমার নিয়ে যদি একটা ওষুধ দোকানে কয় যে স্যার আপনি এটা বেচেন, আমি দাম জানবো, ওষুধ চিনমু? যেই কোনো ব্যবসা করতে গেলে আগে তালিম নিতে হয়। এখন দোকানে তালিম নিছে, ওই ভাতিজা ছোট্ট বয়স বারো বছর, এলাকার এক ভাই তারে কইছে আপনার ভাতিজারা আপনার দোকানে লাগাই দিয়ে গেলাম, একটু ব্যবসা ট্যাবসা শিখান, আমার চিন্তা আছে, আপনি মুদি দোকান করেন, পাজামা জামা বিক্রি করেন, জামা কাপড় বেচেন, আপনার এই ভাতিজারে দিয়া গেলাম পাঁচ বছর চার বছর শিখুক, আমিও আল্লাহ তাআলা তৌফিক দিলে একটা দোকান তারে দিয়া দেব।
এখন ফেড়ে বাতে দিয়া গেছে, বেতন টেতন বেশি লাগবো না, যা পারেন হাত খরচা দিয়েন। এখন ওই এলাকার বাতিজা দোকানদারি শিখে। এখন যখন শিখতে গেছে, মসজিদের ইমাম সাহেব আসছে পাঞ্জাবি কিনতে। দোকানদারের কাছে আসার পরে এখন ইমাম সাহেবরে দেখলে সালাম দেয়, হুজুর আসেন। এই পোলা দেখে দেখে শিখতেছে, কাস্টমার আইলে কেমনে সালাম দিতে হয়, কেমনে ডাকতে হয়। এ বেটা বলছে, আমার ফলো করিস, খেয়াল রাখিস, তোর বাবা দিয়া গেছে। এবার হুজুর বলতেছে, ভাইজান জামার দাম কত? এবার আপনি বলেন, হুজুর এক হাজার টাকা আপনার জন্য। করা আমার জন্য মানে কি? হুজুর মানুষ সামনে তাই কম। ও বেটা শিখতাছে। তারপরে হুজুর কয়, না ভাই একটু বেশি হইয়া গেছে, পাঁচশো টাকা দিব। কার হুজুর কিনছি তো ছয়শো টাকা দিয়া, পাঁচশো দিলে চলবো কেমনে? ওই বোড়া কিন্তু শিখতাছে। এবার হুজুর বলতেছে, ছয়শো যদি কিনাই পরে যাক ঠিক আছে, ব্যবসা বেশি দিব না, পঞ্চাশ দিলাম, সাড়ে ছয়শো দেন। দোকানদার হাসি দিয়া কয়, হুজুর আসলে কারেন্ট বিল, বিদ্যুৎ বিল, বাচ্চা টাচ্চা আছে, নিজের খরচ আছে, না কিন্তু পঞ্চাশও নিতাম না, কিনা দামে নিতাম। আচ্ছা ঠিক আছে হুজুর, আপনি দোয়াটা করে দিয়েন। আপনার তে যার সমান সমান ছয়শো দেন, এটা মাপ পঞ্চাশ। হুজুর তো মন ভইরা দোয়া কইরা গেছে। আর জামার প্যাকেট লইয়া হাঁটতে হাঁটতে মনে মনে কয়, হুজুর হইয়া জিততা গেছি। ওই ছেলে হুজুর যাওয়ার পরে কয়, চাচা এই জামা তো চারশো টাকা কেনা, ছয়শো কইলেন কেন? তখন এবার চাচা কয়, ব্যবসা কেমনে করে শিখ, কারণ যদি ছয়শো না কইতাম হুজুর তো পাঁচশো দিয়া যেত গা। এজন্য হুজুর এমন ভাবে কোপ মারছি, হুজুর যেন ছয়শোর নিচে আর নামতেই না পারে। এবার বলুন তো, যে মিথ্যা শিখছে এ বেটা যখন দোকান দেবে মিথ্যা বলার সম্ভাবনা আছে না নাই? আমেরিকা ইউরোপে যাবেন, তারাও তো ব্যবসা শিখে, তাদের দেশেও তো বাচ্চা আছে, ওরা মিথ্যা বলে না, মিথ্যা কেমনে কয় বোঝে না, তাই তাদের দেশে মিথ্যুকের জন্ম হয় না, ওজনে কম দেয় না, ব্যবসায়ীরা ওজনে কম দিতে জানে না, মালে বেজাল দেয় না। পরিবেশ যেমন মানুষ হয় তেমন। এখন আমাদের দেশটা তো উল্টা চলছে, তাই আমরা পরিপার্শ্বিকতার কারণে হারাম খাই, মিথ্যাবাদী হয়ে যাই। আমাদের পিছনে শয়তান লেগে আছে চব্বিশ ঘন্টা, তার কারণে আমরা গুনাহ করে ফেলি। আমাদের নফসে আম্মারা আমাদেরকে উত্তেজিত করে, তাই কোন সুন্দরী মেয়ে হেঁটে গেলে আমরা তাকাইয়া মজা পাই। নিজের বউটা সুন্দর, রাস্তায় হাঁটতেছে কালাইয়া একটা মেয়ে, তারপরও কালো মেয়ের দিকে চোখ যায়, নিজের বউয়ের চেয়ে কম সুন্দরী। কারণ নফস আপনাকে তাড়িত করছে, নফস গুনাহগার বানায়, শয়তান গুনাহগার বানায়, পরিপার্শ্বিকতা গুনাহগার বানায়। আল্লাহ জানা আমার বান্দারা গুনাহ করবে, এজন্য কয় নামাজ পড়ো, নামাজ পড়লে তাকওয়া তৈরি হবে, তোমার নামাজ তোমাকে গুনাহ থেকে বিরত রাখবে।
গুনাহ থেকে যারা বেঁচে থাকতে চান তারা নামাজ পড়ুন, কারণ আল্লাহর বক্তব্য ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অন্যায় থেকে ফিরাবে। আল্লাহর কথা মিথ্যা হতে পারে না। আপনাদের মাঝে অনেকে আছেন ইতিমধ্যে সঙ্গ দোষে ইয়াবা আসক্ত হয়ে গেছেন, গাঁজা খাচ্ছে। অনেক যুবক আছে ভালোই ছিল, কিন্তু বন্ধুদের দোষে সিগারেট খায়, তারপরে আস্তে করে গাঁজায় টান মারে। আসেনি কোন গাঁজাখোর মায়ের পেট থেকে গাঁজা খাইতে খাইতে দুনিয়ায় আইছে, আট বছর বয়সে গাঁজা খাওয়া শিখছে, আস্তে আস্তে করে পরিবেশের কারণে সঙ্গ দোষে নষ্ট হয়ে গেছে। ইয়াবা গাঁজায় মদে যারা আসক্ত তাদেরকে বলছি ভাইয়েরা শুনুন, আজকের মাহফিল আছে না নাই জানি না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেকের কাছে চলে যাবে মেসেজ। ও ইয়াবা আসক্ত, মাদক মাদকাসক্ত ভাই, তোমাকে বলছি, মাদকাসক্ত যারা হয়ে যায় তারা মদ থেকে ফিরে আসা বড় জটিল, মদ ছেড়ে দেওয়া বড় কঠিন। যাদের ঘরে একটা ছেলে মাদকাসক্ত আছে তারা জানে জাহান্নাম কারে কয়। ওই মাদকাসক্ত ছেলেটা ঘরটাকে জাহান্নাম বানায়া ছেড়ে দেয়। মদের টাকা না পাইলে মায়ের গায়ে হাত তোলে, এমন ঘটনাও আছে। মাদকের টাকার জন্য বাবাকে পর্যন্ত মারে, বাবার বুকে পিস্তল ঠেকায়, ছুরি ঠেকায় দেয়। ঐশীর কথা মনে আছে নি আপনাদের? ওই যে একটা মেয়ে মা বাবার হত্যা করছিল, কেন? মা মাদক বাধা দিয়েছে, বাবা বাধা দিয়েছে। মদ খাইতে খাইতে মেয়েটা ও লেভেলে পড়তো, ও লেভেলের একটা মেয়ে, নাইন টেনে পড়ুয়া একটা মেয়ে, সঙ্গ দোষে নষ্ট হয়ে গেছে। মা বাবা যখন টের পাইছে মেয়ে তো মদ খায়, তখন টাকা দেয়া বন্ধ করে দিছে, মাদক খাইতে পারবি না। তখন মেয়ে এতটাই মেন্টাল হয়ে গেছে, মা বাবা দুজনকে ঘুমের মাঝে ছুরি দিয়া মেরে ফেলছে। এই জন্য বলছি, ঘরে একটা মাদক সেবী থাকলে ঘরটা জাহান্নাম বানায়া দেয়। এখন তারা ফিরবে কেমনে? এমন মাদকাসক্ত আছে যারা আমাদের সাথে কথা বলে, ডাক্তারদের সাথে কথা বলে, তাদের মা বাবাও পরামর্শ চায়, হুজুর কি করতে পারি, এখন তো অভ্যাস খারাপ হয়ে গেছে, ফিরবো কেমনে? হুজুর চাইলেও তো পারি না, কি করতাম বলেন? আমি তাদের উদ্দেশ্য বলছি, ও দোস্ত তুমি নামাজ ধরো, নামাজ ধরো, নামাজ ধরো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ বলে নিশ্চয় নামাজ ফাহশা থেকে মুনকার থেকে ফিরায়া রাখবে, গর্হিত কদর্য কাজ পাপ থেকে ফিরাবে। তুমি যদি নামাজ শুরু করে দিতে পারো, যে ব্যক্তি ফজরের নামাজ লাগাতার চল্লিশ দিন পড়বে, ফজরের নামাজের জামাত যদি কাজা না হয়, আমি তোমাকে নিশ্চয়তা দেব, নামাজ শুরু করে দাও, নামাজ তোমাকে মাদক থেকে ফিরাবে।
পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ মাদক সেবী আর থাকবে না। নামাজের মাঝে স্পিরিচুয়াল পাওয়ার আছে, আধ্যাত্মিকতা আছে। নামাজ আপনাকে অন্যায় থেকে ফিরাবে। যদি আপনি আমার এই কথার বাস্তবতা যাচাই করতে চান, তাহলে আমি আপনাদেরকে পরামর্শ দেব, যাদের পক্ষে সম্ভব, যারা অফিসার লেভেলে আছে, বাংলাদেশে মাদকের মামলায় যারা মাদক খায় তাদের মামলায় যারা জেলে আছে, পাঁচ ওয়াক্ত নামাজি একজনও পাবেন না। মাঝে মাঝে পড়ে, জোহর পরে, আসর পড়ে না, মাগরিব পড়ে, এশা পড়ে না, জুমা পড়ে, ওয়াক্তিয়া পড়ে না, এরা মদ খাইতে পারে। কিন্তু যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন মাদকের মামলায় একজন আসামিও পুরা বাংলাদেশে পাবেন না। এ শীতের মাঝে যারা ফজরের নামাজ কাজা করে না, ঠান্ডা পানি দিয়ে অজু করে, এমন আল্লাহর বান্দা মাদক সেবী হবে না। ও প্রিয় ভাইরা, তামাম বাংলাদেশে ডাকাতির মামলায় যতজন আসামি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এক ওয়াক্ত কাজা করে না, এমন একজন ডাকাত আপনি পাবেন না। জুয়ার আসরে বসে জুয়া খেলে, তামাম বাংলাদেশে যতজন এই মামলার আসামি আছে একজনও পাবেন না পাঁচ ওয়াক্ত নামাজি। কারণ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ তাকে অন্যায় থেকে ফিরাবে। এটাই নামাজের ধর্ম, এটাই নামাজের পাওয়ার। হ্যাঁ, তার বিপরীতে কিছু লোকও আছে, যেমন নামাজিরা সুদ খায় এমন নামাজি আছে, নামাজ পড়ে ঘুষ খায় এমন অফিসার, নামাজ পড়ে ওজনে কম দে মালে বেজাল দে এমন ব্যবসা।